তো hi everyone, welcome back to my channel. নিয়ে আসলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও। তো তোমরা সবাই জানো মায়াপুর এসেছিলাম আমরা। তো মায়াপুরের অলরেডি দুটো ভিডিও আমি তোমাদের সামনে পোস্ট করেছি। আর এখন আমরা মায়াপুর থেকে চলে যাচ্ছি নবদ্বীপে। তো কিভাবে যাচ্ছি, কি কি করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমরা ফাইনালি মায়াপুর ইসকন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি আর টোটোতে উঠে পড়েছি। সত্যি কথা বলতে খুবই খারাপ লাগছে, কারণ এখানে সকালবেলা এসে একটা আলাদাই শান্তি সত্যি। আর আজকের দিনে একটা অন্যরকম শান্তি, অন্যরকম ফিলিংস ছিল। আর মন্দিরটাই, মেন মন্দিরটাই ঢুকে তো মনটা একদম অন্যরকম শান্ত হয়ে গেল। এখান থেকেই যেতেই ইচ্ছা করছিল না, কারণ এখানের মেন আকর্ষণ মায়াপুর ইসকন মন্দিরের সন্ধ্যা আরতি, তো সেটা দেখতে পারলাম না। মনটা একরাশ খারাপ নিয়ে আমরা চলে আসলাম মায়াপুরের ঘাটে। তো প্রথমে ভাবলাম যে নৌকা করে যাব নবদ্বীপে, কিন্তু না, নৌকা করে আমরা গেলাম না, আমরা চলে আসলাম লঞ্চে। তো লঞ্চে ফার্স্ট টাইম আমি উঠেছি, আর সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগছিলো। সকালে নৌকা করে আসলাম, এখন লঞ্চে করে যাচ্ছি নবদ্বীপে আবার। তো মানে বিশ্বাস করবে না, হয়তো এটা কোনোই ব্যাপার না, একটা ছোটোই নর্মাল ব্যাপার, কিন্তু তাও আমার ভীষণই আনন্দ হচ্ছিলো। কোনো কিছু ফার্স্টে উঠলে এরকম ফিলিংস তো হয়। আর ওখানে মা বসেছিলো, কারণ মা সিট পেয়েছিলো, আমি সিট পাইনি। আর আমার ইচ্ছাও ছিল না সিটে বসার, কারণ আমি এটা পুরোপুরি উপভোগ করতে চাই এরকম সন্ধ্যাবেলা। কিন্তু যেটা মেন আকর্ষণ মায়াপুর আর নবদ্বীপের যে জলের কালারটা, সেটা আমি দেখতে পাইনি, যেহেতু রাত্রির হয়ে গেছিলো। আর তোমাদের সাথেও ওই জন্য আমি দেখাতে পারলাম না, রাত্রিবেলা ওটা বোঝা যায় না ঠিক করে। তো দেখো আমরা এখন এই মায়াপুর থেকে নবদ্বীপ ঘাটে নেমে পড়েছি। আর কি সুন্দর লাইটিংগুলো দেখো, আমার তো খুব ভালো লাগছে। আর প্রথমেই মহাপ্রভু শ্রী চৈতন্যদেবেরকে প্রণাম করে নিলাম। আর চারপাশে দেখো কি সুন্দর মেলা বসেছে, কারণ নবদ্বীপে তো আজকে রাসের মেলা। আর পরপর তুমি এরকম মন্দির পাবে, ঠাকুর পাবে, মানে ভীষণ একটা অন্যরকম। আর আমি চারপাশের মেলাটা খুব উপভোগ করছিলাম। আর লাইন দিয়ে দিয়ে আমরা যাচ্ছি, এত ভিড়, মানে বিশ্বাস করবে না, প্রচুর ভিড়। তো আমরা ফার্স্টে লাইন দিয়ে দিয়ে এই ঠাকুরটা প্রথমে দর্শন করলাম। আমি ঠিক নাম জানি না এই ঠাকুরটার নাম কি। তো তারপরে দেখো আর একটা চলে আসলাম মণ্ডপে, পুজো মণ্ডপে। আর সেই পুজো মণ্ডপে দিচ্ছিল পোলাও আলুর দম। তো সেখান থেকে আমরা প্রসাদ নিয়ে নিলাম। আর সে প্রসাদটা খাওয়ার পরে আমরা চলে গেলাম আর একটা মন্দিরে। তো লাইটিং প্যান্ডেল ঠিক না, এখানে মেন হচ্ছে লাইটিং আর বড় বড় ঠাকুর। আর সব ঠাকুরের গায়ে তুমি রূপো সোনার গয়না পাবে। আর অনেক উঁচু উঁচু লম্বা লম্বা অনেক বড় ঠাকুর। এখানে প্যান্ডেল ঠিক না, আমরা যেমন দুর্গাপুজো কালী পুজো আমাদের এখানে বড় বড় প্যান্ডেল দেখি, এখানে প্যান্ডেল না, এখানে মেন ঠাকুর, যেটাই আসল মানে হওয়া উচিত। কারণ আমরা তো ঠাকুর দেখতে যাই, প্যান্ডেল না। আর এইখানে আমি ফার্স্ট টাইম দেখলাম, আর ফার্স্ট টাইম এসে নবদ্বীপেই দেখলাম যে নবদ্বীপের রাসে প্রত্যেকটা অলিগলিতে এরকম ঠাকুর বড় বড়। তো তারপরে ফাইনালি চলে আসলাম একটা পোড়ামা তলায়। এই মন্দিরটার নাম নাকি পোড়ামা তলা। তো সত্যি এটা বড় একটা বটগাছের ভিতরেই পুরো মন্দিরটা। আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না, আমার মানে কি বলবো, মানে গায়ের মধ্যে একটা কেন শিহরণ উঠছিল যে এরকম হয় বাস্তবেও। আর না দেখলে বিশ্বাস করবে না। তোমরা যদি নবদ্বীপ যাও তো পোড়ামাতলা মন্দিরে অবশ্যই যেও, এটা দেখে এসো তোমরা, আশা করি খুবই ভালো লাগবে। আমি ফার্স্ট টাইম দেখলাম, তো আমার কেমন একটা ভয় ভয়ও লাগছিল, আবার আনন্দও পাচ্ছিলাম। পুরোটা কিন্তু একটা বটগাছের নিচেই মন্দির, শিব মন্দির, কালী মন্দির সব কিন্তু বটগাছের নিচে। দেখো তোমাদের আমি চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। ওপরে কিন্তু কোনো ফাঁকা নেই, পুরোটা বটগাছের ঝুড়ি দিয়ে পাতা দিয়ে আটকানো। তার ভিতরেই মা ভবতারিণীর মন্দির, আগের মন্দিরটা বাবা মহাদেবের মন্দির, সবই ভিতরে। তো তারপরে ওই মন্দির থেকে বেরিয়ে চলে আসলাম আমরা আবার একটা পুজো মণ্ডপে। আর এখানে মা কালীকে দেখো কত সুন্দর লাগছে। আর আমি ক্যামেরাতে অত বোঝাতে পারছি না, কিন্তু অনেকটা উঁচু ছিল মায়ের মূর্তিটা। তো তারপরে চলে আসলাম, আশা করি হয়তো এটা অর্জুন ঠাকুর আর কৃষ্ণ ঠাকুর হবে। তো দেখো আমি আর মায়ের কি অবস্থা, সারাদিন একই শাড়ি একই ড্রেস পরে ঘোরাঘুরি, সবাই কি সুন্দর সেজেগুজে ঠাকুর দেখতে বেরিয়েছে, আর আমরা তো পুরো পাগলি হয়ে গেছি আমাদের অবস্থা সারাদিন ঘুরে ঘুরে। তো তারপরে চলে আসলাম আর একটা পুজো মণ্ডপে। আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা কত রূপোর গয়না দিয়ে মাকে সাজিয়েছে। তো মাকে দেখে না চোখ দুটো পুরো ভরে যাচ্ছে, আর অনেকটা কিন্তু উঁচু, আমি তোমাদেরকে জুম করে সেই হিসেবে দেখাচ্ছি, অনেকটা উঁচু। আর দেখো সোনার জিভও লাগানো আছে মায়ের, তারপরে কপালে সোনার টিপ পরা। তো তারপরে দেখো আমরা চলে যাচ্ছি আর একটা পুজো মণ্ডপে। এই পুজো মণ্ডপটা বাইরে থেকেও লাইটিংটা খুব সুন্দর সাজিয়েছে, আর ভিতরের মণ্ডপটাও একটু মণ্ডপসজ্জাটা খুব আলাদা ছিল, কারণ এটা জায়গা ছিল অনেকটা। আর এখানে পরের দিন মানে রাসের পরের দিন সব ঠাকুরকে নিয়ে আবার বের হয়। আর এই উঁচু উঁচু ঠাকুরগুলোর নিচে চাকা লাগানো থাকে, সেই চাকা সিস্টেমে এদেরকে পরের দিন পুরো পাড়া বলো শহর বলো ঘোরায়। তো তারপরে দেখো আমরা আর একটা পুজো মণ্ডপে চলে আসলাম। এখানের থিমটাও খুব সুন্দর, মা দুর্গাকে হয়তো করেছিল, আমার মনে হলো যেটা মা দুর্গা নয়তো অন্নপূর্ণা হবে। তো তারপরে দেখো আর একটা পুজো মণ্ডপে চলে আসলাম। এরকম প্রচুর পুজো মণ্ডপ দেখেছি। এই একটা পুজো মণ্ডপ, এখানে একটু দেখলাম প্যান্ডেল সজ্জাটা, আর ভিতরে আমরা যাইনি কারণ প্রচুর ভিড় ছিল। আর এখানেই ফার্স্ট টাইম দেখলাম এরকম কিছু হতে পারে। আর এত ঠাকুর দেখেছি সারা মানে রাত্রির ধরে এত ঠাকুর তো তোমরা কল্পনা করতে পারবে না। সব কিছু তো ভিডিওর মাধ্যমে শেয়ার করা যায় না, আর 2 মিনিট অন্তর অন্তর তুমি ঠাকুর দেখতে পারবা। তো এখানে দেখো রাম মূর্তি করেছিল, এটা একটু ছোটোর মধ্যে কিন্তু খুব সুন্দর। তো তারপর আরেক জায়গায় দিচ্ছিল প্রসাদ, সেখান থেকেও আমরা রাইস দিয়েছিল, সেটাও খেয়ে নিলাম।
আর এখানে দেখো সবাই ব্যান্ড পার্টি বাজিয়ে নাচছিল, খুব সুন্দর লাগছিল।
আমি তো মানে ভীষণ হ্যাপি ছিলাম। ফার্স্ট টাইম এরকম কিছু দেখলে তোমরাও কিন্তু সবাই এসো। আর এখানে থিম করেছিল একটা মানে ভুতুড়ে থিম, আর মিউজিকটাও দিচ্ছিলো ওরকম, খুবই ভয় ভয় লাগছিলো। আমরা আর ভিতরে যাইনি। আর তারপরে এখানে দিয়ে দিল পায়েস, আর সেখান থেকে আমরা একটু পায়েস খেয়ে নিলাম। তারপর আরেকটা পুজো মণ্ডপে গেলাম। আর তারপরে চলে আসলাম আমরা নবদ্বীপের রাধারমণ মন্দিরে। তো এখানে এসে ভেবেছিলাম যে রাত্রিটা যদি এখানে থাকা যেত, কারণ অনেক রাত হয়ে গেছে, আমরা ভোর ভোর আবার ট্রেনে উঠবো। তো এখানে এসে দেখি প্রচুর মানে ভিড়, সবাই এখানে এসে আগের থেকে শুয়ে আছে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 12টা 11টা 12টা বাজতে যায়। এই জন্য আমরা এখানে এসে দেখি না, এই আশ্রমে বলো মন্দিরে বলো আমরা থাকতে পারবো না, কারণ আগের থেকে অনেক লোক বসে আছে। তো আমাদের আর এখানে থাকা হলো না এই আশ্রমে, আমাদের আবার ফিরতে হবে। তো একটু চারপাশটা তোমাদেরকে দেখাচ্ছি, রাত্রেবেলা অত ভালোভাবে দেখানো যায় না। তো তারপরে আরেক জায়গায় প্রসাদ দিচ্ছিলো, সেখান থেকে প্রসাদ খেয়ে নিলাম।
তো আজকের ভিডিওটা আর বেশি লং করব না। তো সারা রাত আমরা কি ঘুমাতে পারলাম, কোথাও জায়গা পেলাম কি পেলাম না, দেখতে হলে আমার নেক্সট ভিডিও আসবে, সেটাই দেখতে হবে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। So bye bye, tata.